বাংলার মিষ্টির দুনিয়ায় এখন সবচেয়ে বেশি আলোচনায় আছে মাছ আকৃতির মিষ্টি। দূর থেকে দেখলে মনে হয় যেন ছোট্ট কোনো রূপালী বা লালচে মাছ, কিন্তু হাতে নিলেই ধরা পড়ে আসলে এটি দুধের ছানা, নারিকেল আর খোয়ার নরম মিশ্রণে তৈরি সুস্বাদু এক মিষ্টি। স্বাদের সঙ্গে এর অভিনব মাছের মতো হুবহু আকৃতি ক্রেতাদের দারুণভাবে আকর্ষণ করছে।
এখানে আমরা মিষ্টি দেখলাম, মাছের মিষ্টি, তারপরে আপনার অসমঞ্জিরা আছে, জিলাপি আছে, বিভিন্ন কালারের মিষ্টি আছে।
মাছের মিষ্টি দেখাশোনা তো মাছের এখন দাম দরদাম করবো, তারপর মাছ নিয়ে তা এই আত্মীয় স্বজন বাড়ি দেবো।
এই মাছের মিষ্টি এখানে আছে, আর ওখানে কি ওখানে হচ্ছে তিনশো, আর হচ্ছে সাড়ে তিনশো।
গ্রাম বাংলার ওয়াজ মাহফিল, মেলা বা যে কোনো অনুষ্ঠানে মিষ্টি থাকে সবার নজরকাড়া অংশ। সেই তালিকায় নতুন করে জায়গা করে নিয়েছে এই মাছ মিষ্টি। বিভিন্ন মেলায় এটি এখন আলোচনার একেবারে কেন্দ্রে। কারিগরদের মতে এই মিষ্টি বানানো মোটেও সহজ কাজ নয়। বিশেষ ছাঁচে দুধের মিশ্রণ বসানো থেকে শুরু করে রং করা, নকশা আঁকা, সূক্ষ্ম সাজসজ্জা সবকিছুতেই লাগে নিখুঁত দক্ষতা। অনেক কারিগর পুরো ডিজাইন হাতে তৈরি করেন, যেখানে প্রয়োজন ধৈর্য আর শিল্প দক্ষতার সমন্বয়। এটিও অনন্য, মিষ্টির মতোই পাল্লা দিয়ে বিক্রি হয়।
দশ হাজার টাকা দাম, বেচা কেনা সেরকম হচ্ছে। বহু দূর দূর লোক আসতেছে, আসা বিক্রি হচ্ছে, বেচা কেনা হয় বিক্রি বানানো হয়, সেরকম বেচা কেনা হয়। এটা বানায় মনে করেন যে হাতে তো দেওয়া আর যে প্রকার মাল মধ্যে দেওয়া লাগে সেইটা বানানো লাগে, ময়দা দেওয়া লাগে, ময়দা মশলা দিয়ে বহু প্রকার দিয়ে বানানো লাগে।
এই অভিনব মিষ্টি এখন শুধু খাবার নয়, বরং বাংলার সৃজনশীলতা, শিল্পকুশলতা ও লোকসংস্কৃতির এক চমৎকার প্রকাশ। বড়দের সঙ্গে ছোটদের কাছেও এটি যেন আনন্দের বিশেষ উৎস। বগুড়ার শিবগঞ্জের জামুরহাটের এক ওয়াজ মাহফিলে দেখা গেছে রং বেরঙের মাছ মিষ্টির দারুণ সমাহার। সঙ্গে ছিল কাঁচামরিচ আকৃতির মিষ্টি, আম, খেজুর আর লাল সাদা কদম রসগোল্লা, যা দর্শনার্থীদের চোখ আটকে রেখেছে। মিষ্টির এই নতুন রূপ এখন গ্রাম বাংলার মেলাগুলোর বড় আকর্ষণ, যেখানে একসঙ্গে মিশে আছে স্বাদ, ঐতিহ্য আর শিল্পের গল্প। News desk, Bogura live.